وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار يا عباد الله برحمة الله تعالى

ঘুরে আসছি তো দুনিয়া সব মানে বুঝতেছি না মাথা ঘুরাচ্ছে যেখানেই আছি আপনি যেখানে আছেন কোথায় আছেন এটা জিজ্ঞেস করা হবে না আসলে আখেরাতে কি করেছেন কি করছেন এগুলোই জিজ্ঞেস করা হবে কেমন আমার মনে হয় না আখেরাতে অ্যাজ এ বাঙ্গালি বা অ্যাজ এ পাকিস্তানি অ্যাজ এ ইন্ডিয়ান অ্যাজ এ নেপালি এজ এ ভুটানি অ্যাজ এ সৌদি এজ এ আমেরিকি এভাবে প্রশ্ন করা হবে বলে মনে হয় না আমার মনে হচ্ছে আমি প্রশ্ন করা হবে ইভেন মানে আপনি যেখানেই আছেন এটা ম্যাটার করে না মূলত আপনার কাছে আল্লাহ যতটুকু ফ্যাসিলিটি দিয়েছে ওই ফ্যাসিলিটি অনুযায়ী অতটুকু করেছেন এটাই জিজ্ঞেস করা হবে ফর এক্সাম্পল মহিলাকে জিজ্ঞেস করবে না কেন বাবা হলো না ফর এক্সাম্পল মহিলাকে জিজ্ঞেস করবে না কেন রুজি করো না মানে বেকার ছিল কেন উপার্জন করো না কেন মহিলাকে জিজ্ঞেস করা হবে না করেন আপনাকে যদি এখন কেউ ভুল যে আনহা বুঝায় ছিলেন বিজনেস ছিলেন তাই আপনি পুরো গ্রামে ঢুকঢুকে এনজিও সুদ চালক হয়ে দিচ্ছেন বিদেশ দিয়ে ল্যাকচার দিবেন তো খাদেজা রাজি আল্লাহ আনহা ছিলেন ব্যবসায়ী সুদিরা তিনি ব্যবসা করেছেন সুদ মানে সুদের ব্যবসা করেননি তিনি হালাল ব্যবসা করেছেন কেমন আপনি যখন বিদেশে যাবেন উদাহরণ দিতে গেলে খাদিজা রাজি আল্লাহ আনহার উদাহরণ নিয়ে আসলে বিজনেস ওমেন আপনার উচিত হালাল বিজনেসের কথা প্রমোট করা এদেশের মহিলারা ব্যবসা করতে হবে এই উদাহরণ দিতে গিয়ে খাদেজা চুল খুফুরা রাজি আল্লাহ আনহার নাম নিয়ে আসলে আপনি আপনার সুদের ব্যবসার সাথে মেলানো উচিত হবে না এটা আমি পার্সোনালি বিলিভ করি আমাদের দেশের বহু ব্যবসায়ীরা যারা এদেশে মানে গ্রামে গ্রামে ঘরে ঘরে সুদের সাথে জয়েন করে দিয়েছে আমাদের বন্ধের এরা সবাই খাদেজার আনার উদাহরণ নিয়ে যে তো মহিলা উনিও তো লাভ ছিল না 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 আপনার ছাগল চড়ানো ব্যবহার আমি মানি দশটা মুরগি চারটা হাঁস দুইটা ছাগল একটা ভেড়া একটা গরু একটা মহিলা পালে তার পুরুষ ঘাস কেটে নিয়ে আসে তার ছেলে ঘাস কেটে নিয়ে আসে তার বাই রাঙি নাই কোনো পুরুষ নেই সে নিজে ঘাস কাটে দ্যাট কুড বি নো প্রবলেম পর্দা যতক্ষণ আছে এটা বিজনেস কিন্তু সুদূর উপরে টাকা নিয়ে যদি জমজমের পানি ব্যবসা করে বিক্রি করে তা তো যায় যায় বুঝেন নাই গরু ছাগল তো দূরের কথা সুদূর উপরে টাকা নিয়ে লাইব্রেরি দিয়ে কোরআন যদি চারশো টাকায় কিনে চারশো এক টাকায় বেচে এক টাকা লাভ করবো এক টাকা কি হালাল হবে আচ্ছা সরি কোরআন তো হয় না হাদিয়া বলে আমি জানি জানি না ছোটবেলা আমার গ্রামে শুনতাম যে কোরআন কিনছে বলিস না হাদিয়া তাহলে গুনাহ কোরআন কিনা যায় না যাই হোক যেটা বলছিলাম সেটা হচ্ছে আমি প্রায় জায়গায় এখন বলি যে একটা সময় আসলে অনেকে বলতো যে যুবকদেরকে নিয়ে কিছু বলো বর্তমান যে গুনাহ এগুলো আর যুবক বুড়া নাই সবার সমান মানে সিনেমা কোন বয়সের লোকে দেখে না

যে বুড়ো সেও দেখে যে জুয়ান সেও দেখে বরং এখন টেলিভিশন বেশি বুড়োরা দেখে জুয়ানরা শুধু মোবাইল দেখে কেমন যুবকদের নিয়ে আলাদা করে বলতে গেলে তেমন কিছু আর বলা লাগে এখন বুড়োর আরো বেশি আগায় আছে সব কাজে ঠিক আছে যেমন একটা ছেলে বয়স বিশ বছর তার চাচার বয়স চল্লিশ বছর এই ছেলে কি তার চাচার সামনে সিগারেট খাইতে পারে সামাজিক দায়বদ্ধতার কারণে কিন্তু ওর চাচা কি ওর সামনে খাইতে কোনো অসুবিধা আছে দেখছেন বয়স্ক লোক আগায় আছে এখানে গুণায় আপনি দেখেন বলবেন যে যুবকদেরকে বলুন আরে ভাই যুবক তো এমনিই শরমে সবকিছু করতে পারে না এটা সিগারেট খাইবো তাও এত লুকিয়ে যায় খাইতে হয় উদাহরণ দিচ্ছি ভাই উদাহরণ এই দেশে সবাই সিগারেট খাওয়াকে খারাপ মনে করে তামাকের কারণে জর্দা খাওয়া কি কোন মুরব্বি খারাপ মনে করে মানে মেয়ের বাপে পান খেতে জর্দা দিয়ে পান খেয়ে গিয়ে বলতেছে ছেলের সাথে মেয়ে বিদা যাবে না সিগারেট খায়

কতকতর মত লাগে তো আবার ওয়াজে গেলে অনেকে রিকোয়েস্ট করে বন্দের জন্য এখানে অনেক মা বোনরা আছে ওদের জন্য কিছু ওয়াজ করবেন ভাই হাইয়েস্ট নিফাস বাদ দিয়ে দিলে সতর ঢাকা বাদ দিয়ে দিলে জায়গা সম্পত্তির ভাগের বিধান বাদ দিয়ে দিলে মহিলাদের তেমন কি আলাদা ওয়াজ আছে বলতে পারলেন আমার পবিত্রতার বিষয়টা যদি বাদ দেই বাদ দিব না ধরেন পবিত্রতার বিষয় একটা আছে সতর ঢাকার বিষয় আছে বাপের সম্পত্তি ভাগ করতুক পাবে একটা বিষয় আছে আয় উপার্জনের মধ্যে পুরুষ করবে না নারী করবে একটা বিষয় আছে কেমন এগুলো যদি বাদ দেই তাহলে মহিলা পুরুষের ওয়াজ করতুক আলাদা বলতে পারেন সলা জাকাত হজ কোন আলাদা আছে মহিলা দূর বলতে আসর রোজা ভেঙে ফেলবে মহিলার বাচ্চা তার দুগ্ধ পান করে রাত এগারোটায় পেশাব করে কাতা ভিজায় ফেলে মহিলা উঠে আবার প্যান্ট চেঞ্জ করে দেয় দুইটা বাজে আবার কান্না করে ওকে দুধ দিয়ে আবার ঘুম আনায় তিনবার ঘুম ভাঙে তাই কি ফজর আটটা বাজে পড়লে হবে হবে না তাহলে বিধানটা আলাদা কোথায় তেমন সুদ এনজিও মহিলাকে দেয় এই জন্য কি এটা মানে সুদ হবে গণ্য হবে না কারণ সে রিক্সা চালাতে পারবে না কারণ সে ভ্যান চাতে পারবে না মাটি কাটতে পারবে না এই জন্য সুদ এনজিওর মাধ্যমে এখন যে লোন বা সুদ কিস্তি এগুলো করবে হয়ে যাবে পুরুষ করলে হবে আমি আমার এত যুবকদেরও খুব বেশি দেখি না আলাদা কারণ বারো বছর থেকে ষাট বছর সবার অপরাধ সমান জানাবে বিচারার নেশা উদাসীনতা নামাজ ত্যাগ ধোকাবাজি মিথ্যা কথা এগুলো আমাদেরকে শেষ করে দিচ্ছে আর এগুলো সবার ভিতরে আছে বারো বছরের ছেলে ট্রেনের মধ্যে চড়ে টিকিট না দিয়ে নাই যায় ঘরে এসে বলে আজকে ট্রেনের টিকিট না দিয়ে চড়ে চলে আসছি সবাই বলে যে কি চালাক ছেলে টিকিট দেখি বেঁচে গেছে কেউ চোর বলে না ওকে আপনার তোমরা যে তিনজন বন্ধু আছো তোমাদের মধ্যে সবচেয়ে চালাক বন্ধুকে যে বেশি মেয়ে পড়াতে পারে সেটা ঠিক না ও হচ্ছে চালাক ও হচ্ছে চালাক বেশি কারণ ও বেশি জানা করতে পারে আমি কি ভুল বলছি তোমাদের মধ্যে তোমাদের মধ্যে তোমাদের স্কুলে যে ছেলে মেয়ে তোমরা একসাথে পড়ো কোন মেয়েটা বেশি ভালো যে মেয়েটা তোমার চিঠিটা তোমার পছন্দের মেয়েটাকে দিয়ে আসে এবং খুব বুঝেছে যাতে তোমার সাথে প্রেম করো মেয়েটা বেশি ভালো না মন নরম না মেয়েটা নিজ আর দ্য ডেফিনেশন সফটনেস বাংলাদেশের মন নরমের ডেফিনিশন হচ্ছে তোমার প্রেমপত্র পৌঁছে দেওয়া বাংলাদেশের চালাকের ডেফিনিশন হচ্ছে চুরি করতে জানা কাউকে ধোঁকা দিতে জানা এখন এখানে আপনি আলাদা ওয়াজ কিভাবে করবেন আমি জানি না এখন প্রশ্ন একটা প্রশ্ন কমন থাকতে পারে যে ভাই এই যে সমাজের নেশা জেনা মিথ্যা অবৈধ উপার্জন এই যে সমাজের নেশা জুয়া জেনা ব্যবিচার অবৈধ উপার্জন মিথ্যাচার জুল এগুলো থেকে বাঁচার উপায় কি সবাই জানি খারাপ ওই যে মেয়েটা জামা পরে ঘোরে বোরখা না পরে মুখ দেখায় হাঁটে ও জানে এটা ইসলাম সমর্থন করে না কারণ মুসলমান ওর কাছে জাস্ট মনে হয় যে ও শালীন আছে ওর কাছে মনে হয় যে ও হাতা কাটা ব্লাউজ পরে নাই মানে কেমন আমি বলি ব্যাপারদা মহিলার আর এদেশের নেশা করার অবস্থা সমান এদের নেশাখোর যতটা মাতাল একটা ব্যাপার দা মহিলা ঠিক ততটাই মাতাল গেছে কিভাবে বলবো তো যে সিগারেট খাই সে বলেছে আরে বেড়া কোন মানুষ গাঁজা গুজা খাইয়া বেড়া দিনে দুইটা খাই নালে টাকা সিগারেট সে গাঁজা খোর হচ্ছে নিজের ভালো মনে করে গাঁজা করে বলে যে আরে নেশার কি দেখছিস ব্যাটা ওম করে চেনা ইয়ে বা হিরুই মদ কি না খায় হে শুধু গাঁদা খাই ভালো তা বন্ধু বন্ধু ভাই তা হালকা টেনশনে ধরলে তা পোলাপাড়াতে ছান্দে বললে আর যে মদ মদ হিরোইন গাঁজা সব খায় সে যে ভাই নিজের বাপের টাকা খায় অন্তত দুর্নীতি তো করি না চরিত করি না কারোর ঘর তো ঠুকে কারোর মেয়েকে জড়াই ধরি না ও মুখরে খুব ভালো সিগারেট গাঁজা খায় না কিন্তু তলা তলা দশটা প্রাণ করে সে ওরে এর থেকে ভালো মনে করে নিজের এবারে আসেন যে অবৈধ জেনারা বিচারে লিপ্ত বিয়ে করা ছাড়া ছেলে মেয়ে সম্পর্ক সে বলে যে শোনো মানুষের দশটা পাঁচটা প্রেম করে আজকে করে কালকে ছাড়ে আমি এদের সাথে চার বছর থেকে একজনের সাথে আছি এর বিয়ে করবো ও নিজের এমনি ভালো বলে খারাপ কি আসলে এই দেশে যখন আপনার সাথে অন্যায় হবে তখন আপনি বুঝবেন যে এটা অন্যায় আর আপনি যতক্ষণ এটা করতে থাকবেন আপনার কাছে কোনো না কোনো লজিক কোনো না কোনো যুক্তি আছে এটা অন্যায় না সারা জীবন গত পনেরো বছর কেউ সাহস করে আওয়ামী লীগকে খারাপ বলেছে কেউ বলতে পারে নাই কেউ আওয়ামী লীগের প্রতিবাদ করেছে কেউ করতে পারে নাই তা আওয়ামী লীগ চলে যাওয়ার পর বাংলাদেশের একটা খারাপ লোক গেছে কিন্তু কোন কোন জায়গায় আমাদের চুরি দাড়ি দুর্নীতি ডাকাতি রাহাজানি বন্ধ হয়েছে আইন প্রতিষ্ঠিত হচ্ছে কোথায় কোথায় এখন অনেকে বলবো যে আমি বর্তমান যে আছে তাকে প্রশ্নবিদ্ধ করছি আরে ভাই সাহস আছে এদেশের নির্দোষ থাকার উপায় কি নেতা হওয়া ক্ষমতা নেতা এদেশের নির্দোষ কে নেতা এদেশের নির্দোষ কেতা নির্দোষ কে নেতা নির্দোষ না যতদিন দেশে কেউ নেতা থাকে ততদিন সে নির্দোষ থাকে দুদক তারা দেখে না সাংবাদিক তারা দেখে না পুলিশ তারা দেখে না র্যাব তারা দেখে না কোনো প্রবলেমই পায় না তার ওই দিন শুনলাম লোটাস আমাদের নাকি তিনশো কোটি টাকার মতো দুর্নীতি খুঁজে পেয়েছে দুদকে এতদিন না আমি প্রশ্ন করছি না কারো প্রশ্নবিদ্ধ করছি না হয়তো সবাই মানে আমি তো বলতে পারি না এখন বলতেছি হয়তো সেও এখন ধরতে পারতেছে আমি দেখেন লজিক বোঝেন আমি কিন্তু বলতে পারছি এই ওয়াজের মাঠে কিন্তু আমি এটা বলছি আপনার আমার না করছিলেন বলতে আমি নিজে বলি নাই সেলফ অ্যাওয়ারনেস এই যে ভিতরে যারা নিজস্ব একটা জ্ঞান দিছে যে কোলে খবর আছে রে দরকার নেই নিজে রে নিজের খবর করে লাভ আছে হতে পারে তারও কোনো এরকম সমস্যা ছিল দেখেন আমি কিন্তু কাউকে প্রশ্নবিদ্ধ করতেছি না আমি মূলত এখানে একটা যুক্তি দিয়ে বোঝাতে চাচ্ছি যে দোষটা আমার সরকার আমার আমার আমি আল্লাহকে ভয় না পেয়ে বর্তমান অবস্থানকে ভয় পাই আমি আল্লাহকে ভয় না পাই কাকে ভয় পাই অবস্থানকে ভয় পাই দোষটা আমার নাই দেশের র্যাবের নাই দেশের পুলিশের নাই দেশের দুদকের নাই দেশের আলেমের নাই দেশের জালেমের আমার আমি আমার মায়ের আর আমার বাপের দোষ সেই তো আমার অন্যায় সহ্য করে সেই তো আমার হারাম উপার্জন ভোগ করে আর